প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি, যারা রাষ্ট্রবিজ্ঞান নিয়ে একটু চিন্তা করি কিংবা যারা অনেক দিন অনেক বয়স হয়েছে, কিন্তু বিষয়টা আমরা দেখে আসছি যে নির্বাচন গণতন্ত্র উত্তরণের একমাত্র পথ নয়, কিন্তু নির্বাচন ছাড়া তো গণতন্ত্র হয় না। ফলে বিএনপি বলছে এখন যে নির্বাচনে কোনো বাধা দেখছে না তারা, নির্বাচনের টানেলে ঢুকে পড়েছে দেশ। প্রধান উপদেষ্টা স্পষ্ট করে বলেছেন সর্বশেষ যে মধ্য ফেব্রুয়ারিতে দেশে জাতীয় সংসদ নির্বাচন হবে এবং এই নির্বাচনটা হবে খুবই উৎসবমুখর একটি ভালো নির্বাচন। সে কারণে সেনা আমরা দেখছি যে নির্বাচন কমিশন তার প্রস্তুতির কথা বারবার জানাচ্ছেন, আইনশৃঙ্খলা বাহিনীর প্রস্তুতির কথা জানাচ্ছেন স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রধানমন্ত্রীর প্রেস দপ্তর সহ উপদেষ্টাবৃন্দ বারবার বলছেন দেশে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে এবং সেটা প্রধান উপদেষ্টা যে তারিখের কথা, সে সময়ের কথা বলেছেন তার মধ্যেই হবে। অর্থাৎ সরকার এবং সরকারের সকল দপ্তর এবং ইনস্ট্রুমেন্ট একটি সুন্দর ভালো নির্বাচনে, জাতীয় সংসদ নির্বাচনে প্রস্তুত এবং বিএনপি সহ সমমনা অনেকগুলো দলও প্রস্তুত। কিন্তু ঐক্যমতের আলোচনায় নতুন নতুন বিষয় আসছে, পিআর পদ্ধতির নির্বাচন আসছে, সংস্কারের প্রশ্ন আসছে, প্রয়োজনীয় সংস্কারের কথা আসছে, সংবিধান পরিবর্তনের কথা আসছে, গণভোটের কথা আসছে, কিন্তু এগুলিতে বিএনপি সায় দিচ্ছে না। বিএনপি একটি নির্বাচন চায়, অবাধ সুষ্ঠু নির্বাচন চায়, সরকার যেভাবে চাচ্ছে। কিন্তু জামাত ইসলামী, এনসিপি সহ আরও কিছু দল যে নতুন নতুন বিষয়গুলো মানে অবতারণা করছে, ফলে ঐক্যমতের আলোচনা কিন্তু ঐক্যমতে না পৌঁছে সেটা বিরোধটাই আমরা দেখতে পাচ্ছি পাচ্ছে। এই যে দেশের বুদ্ধিজীবীরা বলছেন বা সুশীল সমাজ বলছেন যে একটি অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র আসতে হবে, এছাড়া আর কোনো পথ নাই। তাহলে যারা নতুন নতুন বিষয় সামনে নিয়ে আসছেন তাদের এই বিষয়গুলিকে মনে করা হচ্ছে যে নির্বাচনের পথে এক ধরনের বাধা তৈরি করা হচ্ছে, অর্থাৎ এখনই তারা নির্বাচন চাচ্ছে না। এই কথা তো এনসিপি স্পষ্ট করেই বলেছে যে যে পরিবেশ পরিস্থিতি, তাতে এখন নির্বাচন হতে পারে না। অর্থাৎ তারা সংস্কারের কথা বলছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা বলছেন এবং সংবিধান পরিবর্তনের কথা বলছেন। আবার বলছেন নির্বাচন হলে পিআর পদ্ধতি নির্বাচন হতে হবে এবং গণভোটও একই সঙ্গে হতে হবে সংবিধান পরিবর্তনের জন্য। আসলে সংস্কার, বিচার এই বিষয়গুলো চলমান প্রক্রিয়া আমরা জানি, এগুলো পূর্বশর্ত হতে পারে না নির্বাচনের। আর যেহেতু বিগত সরকার, ফ্যাসিস্ট হাসিনার সরকার, তিনটি নির্বাচন আমরা জানি তারা ভুয়া নির্বাচন করেছে, হাস্যকর নির্বাচন করে, যেখানে ভোটারের উপস্থিতি ছিল না। অর্থাৎ এই তিনটি তিনটি মেয়াদে তিন পনেরো বছর মানুষ ভোট দিতে পারে না, ফলে মানুষের ভোট দেওয়ার প্রতি একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। কিন্তু জামাত, এনসিপি সহ বেশ কিছু দলের যে বক্তব্য, তাতে মনে হচ্ছে তারা এই মুহূর্তে নির্বাচন চাচ্ছে না। অর্থাৎ সরকারের ঘোষিত যে সময় মধ্য ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের, সেটা তারা চাচ্ছে না। এটা প্রায় স্পষ্ট হয়ে গেছে। অর্থাৎ এখনই নির্বাচন হলে সেই নির্বাচনে বিএনপি জিতে যাবে, যত অভিযোগই বিএনপির বিরুদ্ধে থাকুক না কেন, যত অভিযোগই বিএনপির বিরুদ্ধে উপস্থাপন করা হোক না কেন, সেই নির্বাচনে বিএনপি যে ভালোভাবেই জিতবে এবং এককভাবে সরকার গঠন করতে পারবে। যদিও বিএনপি এককভাবে সরকার গঠনের কথা বলছে না, তারা বলছেন যে জুলাই বিপ্লবের সময় যারা এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে, আগে থেকেই জুলাই বিপ্লবে ছিল, তাদের নিয়ে তারা একটা জাতীয় সরকার গঠন করতে চায়। কিন্তু এখনকার সময়ে জামাত ইসলামী বা এনসিপির যে নতুন নবগঠিত ছাত্রদের দলের যে ভূমিকা, ইসলামী আন্দোলনের যে ভূমিকা, হেফাজতের মধ্যকার কিছু দলের যে ভূমিকা, বিশেষত ডানপন্থী ইসলামী দলগুলির যে ভূমিকা, তাতে তাদের নিয়ে বিএনপি কেমন করে সরকার গঠন করবে, পারবে না। ফলে বিএনপি হয়তো তার সমমনা দলগুলিকে নিয়ে সরকার গঠন করতে পারে। আর বিএনপি নির্বাচনে কোনো বাধা দেখছে না, কিন্তু সাধারণ মানুষ কিন্তু শঙ্কিত যে এই নির্বাচনটা হতে পারে কি না এবং নির্বাচনটা পিছিয়ে দেওয়ার কোনো ষড়যন্ত্র চেষ্টা যাই হোক না কেন সেটা আছে কিনা। অতএব বিষয়টা স্পষ্ট যে নির্বাচন নিয়ে এখনও পর্যন্ত যে অবস্থা, তাতে সরকার সহ বিএনপি বা তার সমমনা দলগুলো নির্বাচনের পথে রয়েছে, অন্যদেরও নির্বাচনের প্রস্তুতি রয়েছে, কিন্তু তাদের বক্তব্য নির্বাচনের পক্ষে নয়। আবার দেশের সাধারণ মানুষ এই পক্ষ বিপক্ষ শক্তির কারণে তারাও মনে করছে যে নির্বাচনটা যথাসময় নাও হতে পারে, পিছিয়েও যেতে পারে। তো নির্বাচন পিছিয়ে পিছিয়ে গেলে কিন্তু কারোর জন্যই ভালো হবে না, আর বিরোধটাও কারোর জন্যই ভালো হবে না। কারণ এই বিরোধ যদি আরও তীব্র হয়, স্পষ্ট হয়, জুলাই ঐক্য যদি ভেঙে যায় স্পষ্টভাবে, তাহলে সেখানে তৃতীয় কোনো শক্তি উত্থান ঘটতে পারে বা একাধিক তৃতীয় শক্তির উত্থান উত্থান ঘটতে পারে। সেটা কেউ ডানপন্থার কথা বলছেন, উগ্র ডানপন্থা, কেউ প্রচলিত নিয়মে যেটা হয়ে থাকে সেটা হতে পারে। ফলে জুলাই বিপ্লবের যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল, জুলাই বিপ্লবের ফলে যে ফেসিবাদের পতন হয়েছিল, তার মধ্যে দিয়ে নতুন গণতন্ত্রের যে যাত্রার সম্ভাবনা দেখা দিয়েছিল, সেটা কিন্তু ব্যাহত হওয়ার একটা আশঙ্কা মধ্যেই আমরা রয়েছি, জাতি রয়েছে। সেখান থেকে বের হওয়ার চেষ্টা আমি মনে করি বা আমরা সবাই মনে করি যে দলগুলোর থাকতে হবে মিনিমাম একটা সভ্যতা, ভদ্রতা, শালীনতার মধ্য দিয়ে অগ্রসর হতে হবে। আমরা নির্বাচন কমিশনে যেমন বিএনপি, এনসিপির জামাতের বিরুদ্ধে দেখলাম, মারামারি দেখলাম, অন্যান্য স্থানেও তাদের ঝামেলা দেখছি এই পক্ষগুলোর মধ্যে। এগুলো আসলে নির্বাচন যতই ঘনিয়ে আসবে ততই বাড়তে পারে বলে অনেকে আশঙ্কা করছেন। আবার অন্য অর্থে এই দলগুলো যদি আন্তরিক হয়, সকল পক্ষ যদি আন্তরিক হয়, তাহলে কিন্তু একটি সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে গণতন্ত্র উত্তরণের সম্ভাবনা, নতুন যে আকাঙ্ক্ষা, নতুন যে নতুন যে বন্দোবস্তের কথা বলা হচ্ছে সেদিকে আমরা এগিয়ে যেতে পারি। ওদিকে বলা হচ্ছে বিএনপি স্বৈরাচারী হয়ে উঠতে পারে। আমাদের আশঙ্কা বিএনপির যে বিপরীত শক্তি আছে তারা ক্ষমতায় গেলে কোনোভাবে নির্বাচন করে তাদের ক্ষমতা যাওয়া সম্ভব নয়, অন্য কোনোভাবে ক্ষমতায় গেলে তারাও আরও অধিক ফেসিবাদী স্বৈরাচারী হয়ে উঠতে পারে, সেটা তারা হাসিনাকেও ছাড়িয়ে যেতে পারে। ফলে নির্বাচন ছাড়া বর্তমান সংকট সংকট উত্তরণের কোনো পথ নেই এবং নির্বাচন ছাড়া যে অন্য কোনো পথে সংকট সমাধানের চেষ্টা করা হয় সেটা আবারও ফেসিবাদে জন্ম নেবে দেবে এবং দেশের যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে আকাঙ্ক্ষা ব্যাহত হবে, উন্নয়ন ব্যাহত হবে। অর্থাৎ গণতন্ত্রের যে অভিযাত্রা যেটা নতুন করে শুরু হয়েছে সেটা মারাত্মকভাবে ব্যাহত হবে, ভেঙে পড়তে পারে। ফলে আমরা একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, উৎসবমুখর পরিবেশের নির্বাচন দেখতে চাই এবং দেশবাসী সেই অপেক্ষায় রয়েছে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আবার আমি ডিবেট উইথ রানা চ্যানেল এবং আমার নিউ বাংলা টিভির পক্ষ থেকে আপনাদের স্বাগত ও শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো বক্তব্য নিয়ে, নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত আমরা সবাই ভালো থাকতে চাই, দেশের আমরা কল্যাণ চাই, ভালো চাই, সাধারণ মানুষের কল্যাণ চাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।